কিন্তু হ্যাঁ, কাল থেকে একটু অন্যরকম আছি, কেননা রিয়াঙ্কার শরীরটা খুবই খারাপ। মানে এতদিন আমার ছিল, ওরটা কি বলতো, ওরটা যায় আর আসে, আর আমারটা তো চলতেই আছে কয়েক বছর ধরে। হৃদয়পুর যেতে হবে এরকম ব্যাপার, সেই কাজটা পড়েও রয়েছে। মানে হৃদয়পুর স্টেশন থেকে নেমে মধ্যমগ্রাম আর হৃদয়পুরের মাঝখানে জিনিসটা হয়, বারাসাত না, মানে বারাসাত পার করে যেতে হয়। আর আমাদের যেই কাজটা ছিল সেটা হচ্ছে বিষয়পাড়া, ওই কাজটা ছিল সকালবেলা। এই হলো সকালবেলা ব্রেকফাস্ট, গরম গরম রুটি, তার সঙ্গে ছোলার ডাল আর স্যালাড। এই যে এই মেয়েটিকে সবাই একটু দেখুন পারলে, জুম করে দেখাচ্ছি আমি। মেয়েটি অসুস্থ কাল থেকে, তাও ওর এই জল ভরা, এই ঘরটা পুরো গোছানো, আলমারি ঠিক করা, তারপর এগুলো ঠিক করা, তাকে জিনিস সেট আপ করা, এইসব ঠিক করা, সব চলতেই থাকে, তাই তো? তো এই যে ফর্মা কমপ্লিট, এখন বেরোবো। আর ম্যাডাম রেডি হচ্ছে, ম্যাডামকে একটু পরে দেখাচ্ছি। তো ফাইনালি চলে আসলাম, কোথায় শার্ট করে দেখিয়ে নিচ্ছি। কি কি নিলি?
অনেক কিছু আছে এখানে।
বাহ বাহ, এক থালা সাজিয়ে নিয়ে এসেছিস তো। তাহলে এখন মেন কাজে যাচ্ছি। এখন কি এখানে কফি অর্ডার করলি? ঠিক আছে। তো আমরা চলে এসেছি সে বিমলসে। আজকেও আবার কত টাকার খেলা হবে কে জানে, এই খেলা করতেই এসছে।
সাবাস।
এটা মাথায় কি দিয়েছিস? রাজার টুপি। হাসছিস কেন বল? টুপি, টুপি তো পরাবেই বাবা, আবার golden. Hello guys, welcome my new blog. কেমন তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। কিন্তু হ্যাঁ, কাল থেকে একটু অন্যরকম আছি, কেননা রিয়াঙ্কার শরীরটা খুবই খারাপ। মানে এতদিন আমার ছিল, ওরটা কি বলতো, ওরটা যায় আর আসে, আর আমারটা তো চলতেই আছে কয়েক বছর ধরে। যাই হোক, কিন্তু দুঃখের বিষয়, সকালবেলা মানে আমাদের বাড়ির থেকে মিনিমাম 8টার সময় বেরোনোর কথা ছিল, 8:30টায় ট্রেনে ওঠার টাইমটা ছিল। মানে ট্রেনে করে আমরা একটা জায়গায় যাব। তো কালকে রাত্রে হালকা ছোট্ট একটু ইঙ্গিত দিয়ে দিয়েছিলাম, বাট দুঃখের বিষয় সকালবেলা উঠতে পারিনি। এবার কি করব, কিন্তু ওকে তো নিয়ে যেতেই হবে, কারণ একটু মাইন্ডটা ফ্রেশ করতে হবে। আর ওর অনেক দিন ধরে একটু কাজ পড়েও রয়েছে, সত্যি কথা বলতে একটা কাজ যেটার জন্য আমাদের হৃদয়পুর যেতে হবে এরকম ব্যাপার, সেই কাজটা পড়েও রয়েছে। মানে হৃদয়পুর স্টেশন থেকে নেমে মধ্যমগ্রাম আর হৃদয়পুরের মাঝখানে জিনিসটা হয়, বারাসাত না, মানে বারাসাত পার করে যেতে হয়। আর আমাদের যেই কাজটা ছিল সেটা হচ্ছে বিষয়পাড়া, ওই কাজটা ছিল সকালবেলা। সত্যি কথা বলতে দুজনের সঙ্গে যাওয়ার কথা ছিল, আমরা যেতে পারিনি। মানে আমি একা যাব, ও যাবে না, এই জিনিসটা একদম ভালো না। আর ওর দেখার শখ খেলাটা, বাট ওর শরীরটা এতটা খারাপ করে ফেলেছে, মানে সকালবেলা উঠেছে, ব্রাশ করতে গেছে আর মানে বমি করে ফেলেছে। যাই হোক, তো সেটা শর্টে বললাম, কেননা বেশি বিস্তারিত বললে অনেকের সকালবেলা ভিডিওটা দেখে খারাপ লাগতেই পারে, অনেকে অনেক ঘেন্না ভিত্তি অনেক রকম কথাবার্তা থাকে, গা গোলানো। যেমন ওরই আছে, ওর একটা কিছু দেখলে বা কিছু শুনলে ওর গা গোলানো স্টার্ট হয়ে যায়। তো যাই হোক, আমি যখনই ভিডিও করি তখনই পাশ থেকে এত গাড়ি যায় যে কিছু বলা যায় না। কিন্তু এখন কটা বাজে সেটাকে শেয়ার করি।
একটু বেলা হয়েছে এখন, 10:31 বাজে এখন। এখন ওকে আমি ডাকিনি ঘুম থেকে। এবার যাদের সঙ্গে যাওয়ার কথা ছিল তারা ফোনও করছে, এবার ও না উঠলে ফোনটা রিসিভ করবো কী করে, কেননা ওর কথাই জিজ্ঞাসা করবে আমার থেকে। আমি মনে করি ওরটা ওর বলাই ভালো, কেননা ওর শরীরটা এখন কেমন আছে না আছে আমি বুঝতে পারছি না। আমি ঠিক 11টার সময় ওকে ডাকবো, ও ঘুমিয়ে আছে, ঘুমাক, একটু রেস্ট নিক। আর ওকে নিয়ে একটু বেরোনোর ইচ্ছা আছে, কাজগুলো একবারে হবে, কেননা আমাদের এই মাসে সত্যি বলতে একটা জায়গা যাওয়ার কথা আছে, তো তার জন্য আমাদেরকে কিছু প্রিপারেশান নিতে হবে। হালকা প্রিপারেশান না হয়ে গেছে, আরও বেশি প্রিপারেশানটা আজকে নেওয়ার কথা আগে থেকেই ছিল, কিন্তু সেটা যাকে বলে অ্যাপয়েন্টমেন্ট করা, এবার সেটা ক্যান্সেল করা যাবে না, যাবে না যেন যেতে হবে। তো যাই হোক, অনেক কথা তোমাদের সঙ্গে সকালে বলে ফেললাম, এখন কোনো কথা বলছি না। আগে সকালবেলা ব্রেকফাস্টটা করি, আর রিয়াঙ্কাকেও ডাকি, দেখি ওর শরীরটা কেমন হচ্ছে, তারপর তোমাদের সামনে নিয়ে আসছি। 11:05 বাজে এখন। আর হ্যাঁ, মেন হচ্ছে টাইমটা দেখালাম। আর এখন একটু খাবো, সকালবেলা খাওয়া দাওয়াটা করবো। মার হয়ে গেছে, বাবার হয়ে গেছে, বাট রিয়াঙ্কার হয়নি। রিয়াঙ্কাকে ডাকলাম, ও বলছে আমি 15 মিনিট পরে উঠছি। বাট হ্যাঁ, আমার যেহেতু মেডিসিন খেয়ে মানে খাবার খেতে হয়, তো তার জন্য আমি এখন খাবারটা খেয়ে নেবো। আর খাবারটা কি, সকাল সকাল মা একটা ভালো ব্রেকফাস্ট করেছে, সেটা আগে শেয়ার করি। এই হলো সকালবেলা ব্রেকফাস্ট, গরম গরম রুটি, তার সঙ্গে ছোলার ডাল আর স্যালাড। আহ, সকালবেলা মেনু তো হেভি। তো যাই হোক, খাওয়া যাক। যাই হোক, 12:37 বাজে। এই যে এই মেয়েটিকে সবাই একটু দেখুন পারলে, জুম করে দেখাচ্ছি আমি। মেয়েটি অসুস্থ কাল থেকে, তাও ওর এই জল ভরা, এই ঘরটা পুরো গোছানো, আলমারি ঠিক করা, তারপর এগুলো ঠিক করা, তাকে জিনিস সেট আপ করা, এইসব ঠিক করা, সব চলতেই থাকে, তাই তো? শরীরটা কেমন আছে?
এই মোটামুটি।
সকালে তো যার জন্য বেরোতে বেরোতে বমি করে তো ভাসালি সকালে, কিছু বলার নেই। তা আগে থেকে সবাইকে জানিয়ে দিলে ভালো হতো।
কি করে জানবো, ঠিক হয়ে যাবে ঘুমালে পরে বাচ্চা।
এখনও তো ঠিক নেই, কিন্তু যেই কাজটা যাচ্ছে আগে থেকে তো অ্যাপয়েন্টমেন্ট করা, যেতেই তো হবে। তাহলে রেডি হ, তাহলে ঝটাপট স্নানে যা, স্নানে যা।
হুম, স্নান করে আসি তারপর।
এখন আমিও স্নানে যাবো, ঘাম ফাম নিয়ে কাজ বাজ করলাম। যাই হোক, স্নান করার পর রেডি হয়ে একবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তুই আবার কি করিস রে? এটা জল মুছছিস কেন?
হ্যাঁ,
ডান্ডা নেই? নাইটিতে মোছার কি হয়েছে?
আবার যেতে হবে তো তার জন্য।
কিছু বলার নেই, ঠিক আছে। 1:30 বাজতে যায় এখন। আর এদিকে তো আমি একদম ফর্মা দিয়ে রেডি, মানে একটু ব্যাক ক্যামেরায় ভালো করে দেখিয়ে দিচ্ছি। তো এই যে ফর্মা কমপ্লিট, এখন বেরোবো। আর ম্যাডামও রেডি হচ্ছে, ম্যাডামকে একটু পরে দেখাচ্ছি। তো রেডি, এখন জল খাচ্ছিস? তো চল বেরোই। চিস। 2টো বাজতে যায়, আমরা দাঁড়িয়েছি কোথায়?
হাবড়া স্টেশনে।
বাবা কি রোদ চারিদিকে। কখন আসবে ট্রেনটা?
2:05 তো দেখাচ্ছে, জানি না কখন আসবে।
হাবড়াটা তো বেরিয়ে গেল, মুখের সামনে দিয়ে বেরিয়ে গেল বল। যাই হোক আসুক দেখি।
One eternity later.
তো ফাইনালি চলে আসলাম, কোথায় শার্ট করে দেখিয়ে নিচ্ছি। তো আমরা ফাইনালি চলে এসেছি স্টার মলে, এসেই আমি একদম ফর্মা দেওয়া। এখন যাবি তো, ঢুকবি? খুব অস্বস্তি লাগছে, চল চল চল।
কোথায় যাচ্ছিস এখন তাহলে? আচ্ছা চল দেখা যাক।
তো এই যে ফার্স্টেই বলি, আমরা বুফে খেতে চলে এসেছি। এখানে অনেক কিছু আছে, 399-এ আছে, 349-এ আছে। দেখি কোনটা আসুক, ও কোনটা বলছে সেটাই খাবো। আর এখানে সিরিয়াসলি অনেক ভিড়, প্রচুর ভিড়। আরও আসছে, এই যে চলে এসছে ম্যাডাম। ফ্রেশ হয়ে গেছিস? চল। আজকে সানডে বলে এই একটাই আছে, আর এর তো খুব ফেভারেট, তাই তো? চল তাহলে। তো কি কি নিলি?
অনেক কিছু আছে এখানে,
বাবা, এক থালা সাজিয়ে নিয়ে এসেছিস তো, বিশাল ব্যাপার। আমিও নিয়ে এসেছি, আরও আছে, বাট আগে এটা শেষ কর তারপর।
আরো জিনিস আছে।
আমিও তাই সেম। তো যাই হোক, আগে খাওয়া যাক। তো এবার কি পাঁপড় চাটনি?
এবার ডেজার্ট, পাঁপড় আর চাটনি,
তোর আমি তো বাঙালি কথা বলি, পাঁপড় চাটনি। তো আর দুটো খাবো না,
আরো দুটো ডেজার্ট আছে। কেন?
পেটটা ভরে যাচ্ছে। তোর ফেভারিট চাটনি, ভালো করে ঠান্ডা চাটনি, তুই গরম চাটনি খাস?
কি ঠান্ডা,
যাই হোক, চাটনি পাঁপড় আরও আছে অনেক কিছু, যাই হোক খেয়ে নি। তো বলেই দিই, এই রেস্টুরেন্টটা হচ্ছে স্টার মলের মধ্যে, মানে ফ্রি পোলে রয়েছে। তো যাই হোক, এটার নাম হচ্ছে জাস্ট বাঙালি। তো এখানে খাবার দাবার কেমন? জাস্ট চলে যায় বল। আর এখানে যে বুফে সিস্টেম রয়েছে, এত লোক এখানে গিজিমিজি ছিল বলে ভিডিও করতে পারিনি। আর আমাদের এখন ডেজার্ট চলে আসলো। মিষ্টিটা তো গলাই থাকে, এই আইসক্রিমটা গলতে মিনিমাম 2 ঘন্টা টাইম নেবে কি, তাই তো? এইটার জন্য এখানে আমার আসতে ইচ্ছা করে আইসক্রিমটার জন্য। যাই হোক, তো আইসক্রিমটা খাই, তারপর আমরা বেরোবো, কাজ আছে। প্রচুর পেট ভরে গেছে। তো যাই হোক, এটা খেয়ে এখন আমি শেষ করবো। বাট যদি পেট একটু বেঁচেও থাকে পরে খাবার দাবার খাবো, বাট ইচ্ছাটা সেরকম নেই, এটাকেই শেষ করি, কি তাই তো? তোর ঠিক আছে। তো আমাদের এখানে কাজ বাজ কমপ্লিট। এখন যে মেন কাজটায় আমরা আজকে আসলাম, মানে এই রোদের মধ্যে কষ্ট করে সেই মেন কাজ এখন যাব, তার জন্য এখন কটা বাজে? 4:30 বাজে। 4টার সময় যাওয়ার কথা ছিল, সেখানে এখন যাই। কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, সঙ্গে থাকো, পাশে থাকো, দেখতে থাকো, সাপোর্ট করালে বুঝবে কি করে যে কোন কাজে আমরা আজকে আসলাম। আর ম্যাডাম এখানে দেখো হাঁপিয়ে বসে আছে। কি খবর?
এই হাঁপিয়ে গেছি গরমে,
তাহলে এখন মেন কাজে যাচ্ছি। এখন কি এখানে কফি অর্ডার করলি? ঠিক আছে, ঠিক
মাথা যন্ত্রণা করছে, তাই একটু কফি খেয়ে নেবো।
ঠিক আছে তাহলে। হ্যাঁ, ওখানে তো মাথায় যন্ত্রণারই কাজ। তো ঠিক আছে, চল কফি খাওয়া যাক। তো আমরা চলে এসেছি সেই বিমলসে। আজকেও আবার কত টাকার খেলা হবে কে জানে, এই খেলা করতেই এসছে। তো যাই হোক, এন্ট্রি না হয়ে গেছে, যাচ্ছে। বাবা দেখো এসে গোল্ডেন চেয়ারে বসে আছে। কি খবর? স্টার্ট হয়নি? কখন হবে?
বলছি একজন করে বলছে।
ও বিশাল দা। আচ্ছা কটা বাজে এখন? 5টা বাজে। তার মানে তোর চুল ধরলে মিনিমাম 3 ঘন্টা মিনিমাম। হ্যাঁ আমারটা সব থেকে ভালো, আমারটা ছোটো তাড়াতাড়ি হয়ে যায়, বাট এর জন্যই আমার লেটটা হবে। দেখি কখন হয়। এটা মাথায় কি দিয়েছিস? রাজার টুপি? হাসছিস কেন বল? টুপি টুপি তো পরাবেই বাবা, আবার গোল্ডেন। ঠিক আছে পর পর।
দেখো একজন এখন হেয়ার কাট করতে বসে বললো, আজকে নাকি নতুন লুক কিছু ট্রাই করছে, তো দেখা যাক নতুন কি লুক ট্রাই করে। আর আমি এখানে বসে রয়েছি এখন আপাতত এই ক্যাপ পরে, দেখা যাক। আর এই আমারও ইচ্ছা আছে নতুন কিছু ট্রাই করার, দেখি তো কি করা যায়, দেখা যাক। এর এখনও হেয়ার কাটিং চলছে আর আমি এখন এরমভাবে বসে রয়েছি, কিছু বলার নেই, কখন কমপ্লিট হবে কে জানে, বুঝতে পারছি না। নিউ কিছু জিনিস ট্রাই করা হচ্ছে, দেখা যাক কীরকম লাস্ট ফিনিশিং লুকটা আসে। ট্রাই করতে থাকুক, আমিও এরপর ট্রাই করবো, তারপর দেখা যাক দুজনের লুকটা কীরকম আসে।
ও এতক্ষণ ধরে ও এখানে বসে রয়েছে, এই দেখো এখন ফোন ফোন ঘাটাঘাটি করছে। সরি অন্য মানুষকে দেখিয়ে ফেলেছি ভুলবশত। এই যে পেছনটা দেখা যাচ্ছে, একই তো ম্যাচিং ম্যাচিং টপ করা, বোঝা যায়নি। আর এই যে এখন আমার অবস্থা দেখো, মনে হচ্ছে হেয়ার কালার করাচ্ছি, দেখি কেমন লাগে সেকেন্ড টাইম এই নিয়ে আমার। তো দেখি, তো কমপ্লিট। এখন বাড়ি যাচ্ছি তো,
বিলটা পেমেন্ট করে নি,
বল।
বিলটা পেমেন্ট করে নি।
ঠিক আছে।
2,000 years later.
তো এই দেখো রাত 10:30 বাজে, বাড়ি চলে এসেছি, সব কথা শেয়ার করছি। মুখ চোখের অবস্থা ভালো না, তা ম্যাডাম ফর্মা দিচ্ছে। দেখো শরীর কিন্তু খারাপ, ফর্মা দেওয়া ঠিক আছে, প্রচুর ফর্মা দিয়ে ফেলেছে, সেগুলো 2-3 দিন পর থেকে আরও বেশি ভালো করে বুঝতে পারবা, বিশেষ করে আমারটা। আর ওরটা এখন থেকেই বোঝা যাবে। অনেক কথা জমে গেছে, আগে ফ্রেশ হব, রাতে খাবার খাবো, তারপর শান্তিতে ব্লগটা এন্ড করব। বাট এখন একটু আপাতত টাটা। তো যাই হোক, এখন ভিডিও এন্ডের পালা চলে আসলো। রাত কটা বাজে? 12টা 8, 3 তারিখ পড়ে গেল। যাই হোক, দিন কেমন দেখতে দেখতে চলে যায়। সবার প্রথম আগে বলি, আমরা সকাল থেকে যা দুর্ভোগ স্টার্ট করলাম, মানে কালকের থেকে স্টার্ট হয়েছে, সেটা আজকেও চলছে, এখনও যায়নি। তার মাঝখানেও আমরা সত্যি কথা বলতে একটা কাজ সেরে এসেছি। জ্বর থাকুক, সর্দি কাশি থাকুক, পেট ব্যথা থাকুক, আমাদেরকে যেতেই হয়েছে। আর কালকে ব্লগে একটা কথা বলেছিলাম যে পুরোনো মানুষদের সাথে নতুন একটা জায়গায় যাব। দুঃখের বিষয় যেতে পারিনি, তাদেরকে মেসেজ করেছি, এখন আপাতত রিপ্লাই দেয়নি, কারণ তারা খাটাখাটনি করে এসছে প্রচুর, এখন রিপ্লাই দেওয়ার মতো ক্ষমতা আশা করি নেই। কালকে সকালে হলে অবশ্যই রিপ্লাই করবে। হ্যাঁ, তারা আমাদের খোঁজ নিয়েছে, এটা খুব ভালো লাগলো যে তারা তাদের কাজের মধ্যে আমাদের দুজনে খোঁজ নিয়েছে, তোরা ঠিক আছিস তো, সুস্থ আছিস তো, ডাক্তার দেখাতে যা, ওষুধ খা, ভালো লেগেছে। যাই হোক, যা যেটা ভালো তার সেটা ভালো, নাম বলবো না, বাট যাদের বোঝার তারা ঠিক বুঝে নিচ্ছে, কারণ আমি কাদের কথা বলছি। যাই হোক, আজকে আমরা স্টার মল গেলাম, সেখানে গিয়ে কিছু কেনাকাটি করলাম, একদম নর্মাল। কি কি সেটাকে শেয়ার করি। এই যে এই কটা জিনিস কেনা হয়েছে, ব্রাশ, ফেস ওয়াশ আর এই একটা জিনিস, এটা একটা হিস্ট্রি আছে বলছি। এই জিনিসটা কেনা হয়েছে এই ব্যক্তির জন্য, তার কারণটা আমি ওকে বাড়িতে বললাম যে একটা ক্রিম নিয়ে যা, তার কারণ ওর এই জায়গাগুলো একটু শুকনো শুকনো হয়ে গেছিলো, কেননা রাফ স্কিন তো, তার জন্য। ও কী করলো, স্টার মল থেকে এটা কিনে মেখে সেই মানে আমরা যে জায়গাটা যাবো বিমলসে, সেখানে ঢুকলো। এটার দাম হচ্ছে, আমি বলে দিচ্ছি এটার দাম কত, 299 টাকা দাম। মানে মানুষ এরকমও হয়, একটু মাখার জন্য 300 টাকা খরচা করতে পারে। একে দেখে কিছু শেখো, এই ব্যক্তিকে দেখে কিছু শিখুক লোকে। কি জাস্ট এইটা কিনে মেখে বিমলসে চলে গেল বারে।
তুমি তো 10 টাকা দিয়ে বোরোলিন কিনতে বলছিলে, ওটাতে অয়েলি অয়েলি হয়ে যেত, তার জন্য কিনিনি। আর হ্যাঁ, ওটা ভুলে গেছিলাম, ভাবলাম লাগবে না, তারপর দেখছি খুব বাজে লাগছিলো, সাদা হয়ে গেছিলো এখানে।
তা তোকে তো বাড়ির থেকেও নিতে বললাম, বড় লোকস। আর এইটার একটা কথা আছে যে এইটা মেখে বিমলসে যেতে পারে জাস্ট রাফ স্কিনের জন্য, তার এইটা চুলের গার্ডারটা একটু দেখুন পাবলিক, এত গরিব কি করে সে হয়, এত গরিব কি করে হয়?
গার্ডার খুঁজে পাচ্ছি না।
শিববাড়ি মেলা চলছে, গিয়ে কিনে নিস, কাজে দেবে। লোকে হাসবে,
তুই নিয়ে যাসনি, কালকে নিয়ে যা।
লোকে হাসবে, আরেকটা জিনিস দেখেও হাসবে, দাঁড়া দেখাচ্ছি এরপর। তারপর আসি আমরা বিমলসে গিয়ে কী কী খরচা করলাম। মানে আজকে একটু কম হয়েছে, আগের দিনগুলো সত্যিই বেশি ছিল। হ্যাঁ, মাঝে আরেকবারও কম হয়েছিল, বাট আজকে চোখের নিমেষে যে কখন 10,000 টাকা বেরিয়ে গেল ঠিক বুঝতেও পারছি না। আর এখন সিরিয়াসলি পাখা ছাড়া ভিডিও, পাখা চালিয়ে কেউ ভিডিও করেও না। এসিটা এখন চালু করিনি বলে এখনও ঘামাচ্ছি, এসিটা আর 2-3 দিন পর থেকে চালু করব। যাই হোক, বিলটা তো গুনতে হয় না। এবার বলি, তার মাঝখানে একটা জিনিস ছিল, আমরা আজকে খাবার দাবার খেলাম বুফেতে, সেই বুফের অ্যামাউন্টটাও বলে দিই। সেটা হচ্ছে 3টে 8। কী কী ছিল সেটা দেখিয়ে দিই। এই যে জাস্ট বেঙ্গলি রেস্টুরেন্ট, এই হলো অ্যামাউন্ট 888, 888। এইটা হলো তার মাঝের সিন। তারপরের সিনেই হলো হচ্ছে এই যে বিমলসের কারুকার্য, একটু দেখে আশা করি বুঝতেই পারছো কারুকার্যটা। কমেন্টে জানিও কার কেমন লাগলো, ভালো লাগলেও বলবে, বাজে কথা বললেও কোনো সমস্যা নেই। আমি গর্ব মনে করি, আমাকে খুব বাজে কথা বললে সিরিয়াসলি আমি গর্ব মনে করি, কেননা কারণটা আর ভাঙিয়ে বললাম না, ব্লগ তো তাই। এবার একটা কথা বলছি, বিমলসে গিয়ে আমাদের 10,000 টাকা কেন বেরোলো, বিলগুলো আগে দেখাই, তারপর বক্তব্য রাখবো। তো এই যে বিল চলে আসলো, এই যে আমার নামেই করেছে, এখানে নাম্বারটা আমি কেটে দিয়েছি। যাই হোক, ফার্স্টেই বলি হচ্ছে আমি একটা জাস্ট ছোট একটা ফেসিয়াল করিয়েছি, অ্যামাউন্টটা দেখো 1500 টাকা পড়েছে। তারপর হেয়ার কাট আমাদের দুজনের ছিল, এই যে 720 করে দুজনের গেল 1440 টাকা। তারপর হেয়ার স্পা ছিল রিয়াঙ্কার একজনের 3500 টাকা। তারপর চলে আসলো আমার হাইলাইট, সেটা হচ্ছে দুটো ছিল বলে তাই 250 করে 500, এটা গেল, এটা একটা গেল। এখানে হলো 6940 টাকা। আরেকটা আসলো, এখানের নাম্বারটা আমি সরিয়ে দিয়েছি। যাই হোক, এখানে দুটো প্রোডাক্ট নেওয়া হয়েছে। এবার সেটার ফার্স্টের দামটা বলে দিচ্ছি, 1510 টাকা। 5% ডিসকাউন্ট করে এই যে এটা এসছে 1434.50 পয়সা। আর একটা এসছে 800 টাকা, এটা ডিসকাউন্ট করে 760 টাকা হলো। এখানে হলো টোটাল 2195 টাকা। তাহলে এবার বুঝতেই পারছো, এটা অ্যাটাচ করো, হিসাবটা বুঝতে পেরে যাবে সবাই। এই হলো প্রোডাক্ট। এটা আমি একটা স্কিনের জন্য এনেছি, কারণ আমার স্কিনটা খুব রাফ, এটা আমাকে ইউজ করতে হবে, কারণ আমি খুব রোদে বেরোই, এটা মেন আমাকে ইউজ করতে হবে। আর এটা একটা চুলের জন্য আনা হয়েছে আমার। হেয়ার জেল এনেছি, এটাও আমার। এই দুটো আজকে আমারই ঘাড় মটকালো, আজকে এর কোনো ঘাড় মটকানো হয়নি, জাস্ট যা মটকেছে চুলে মটকেছে। যাই হোক, এই দুটো আমার। আর এখানে কিসের বিল আছে? ও হ্যাঁ, আমরা টিকিট কেটে ট্রেনে উঠি, দেখো সবাই, যাওয়া আসা কেটে নিয়েছি, 20 20 40 টাকা। এটা আবার কিসের বিল রে? ও হ্যাঁ, এটা তো দেখানোই হয়নি। এই যে স্পেন্সারে গেলাম, টোটাল বিলটা দেখাচ্ছি, দেখো কত কিছু নেওয়া হলো। এই যে বিল 1281 টাকা, কত কিছু নেওয়া হয়ে গেছে, কিছু বলার নেই। যাই হোক, আর কথা বাড়াচ্ছি না, শরীরটা এখনও খারাপ লাগছে, ঘাম দিয়ে দিয়েছে, ওষুধ খাওয়ার ফলাফল। কথা আবার কালকে সকালে বলবো। প্রচুর ঘুমও পাচ্ছে, গরমও লাগছে, পাখাটা চালিয়ে এখন ঘুমাবো। এই যে অম্বলও দিয়ে দিল। তো যাই হোক, আজকে এই ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার, মনে করে চ্যানেল সাবস্ক্রাইব করবে নেক্সট ভিডিওর জন্য। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকো, আরও সাপোর্টের দরকার, তোমরা সাপোর্ট করছো বলে অবশ্যই ভালো আছি, আরও বেশি করে করো। তো আমার দিক থেকে টাটা, কালকে আবার সকাল সকাল দেখা হচ্ছে। আর এই যে ও করে দিল।